প্রিয় দর্শক, আজকে দেখাবো বালটিনে আনার ফলের চারা করছি আমি। দেখুন, এই যে বালটিনে আনার ফলের চারা, এটা হবে ভিতরে লাল, দানাটা হবে লাল। এই যে চারা করছি আমি, এটা ছাদ বাগানে লাগানোর জন্য। দেখুন, আরও করব, কেবল শুরু করলাম, আস্তে আস্তে আরও করব। দেখুন চারা খুব সুন্দর হয়েছে। আর আমার একটা পেয়ারা গাছে পেয়ারা ধরছে, দেখি চলুন। এর আগে ভিডিও দিয়েছিলাম যে পেয়ারা, এই যে দেখুন, আপনারাই দেখুন কত সুন্দর পেয়ারা, ছোট্ট একটা গাছ, এবারই প্রথম ধরছে। এই যে এই পেয়ারাটা তো আড়াইশো গ্রাম হবে, তো এক একটা পেয়ারা যদি দুশো আড়াইশো গ্রাম হয় তাহলে আর কি, বাসায় যদি একটা পেয়ারা গাছ লাগাতেন ছাদের উপর, তাতে যথেষ্ট। হুম, ড্রামে। তো দেখুন, ঠিক আছে, চারাগুলো বড় হোক তখন বিক্রি করব। আচ্ছা বন্ধু, ভালো থাকেন।